ভারতীয় সেনার কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে কুরুচিকর মন্তব্য। সেই অভিযোগে মধ্যপ্রদেশের মন্ত্রী কুনওয়ার বিজয় শাহের বিরুদ্ধে এফআইআর দায়ের করলেন পুরশুড়ার জাতীয় কংগ্রেসের নেতৃত্ব। শুক্রবার পুরশুড়া থানায় এফআইআর দায়ের করেন। পহেলগাঁও জঙ্গি হামলার প্রত্যাঘাতে অপারেশন সিঁদুর অভিযানের সাফল্যের খতিয়ান সাংবাদিক বৈঠকে তুলে ধরেছিলেন কর্নেল সোফিয়া কুরেশি। তার উদ্দেশ্যে অপমানজনক ও সাম্প্রদায়িক মন্তব্য করেছেন মধ্যপ্রদেশের বিজেপি সাংসদ ও কেন্দ্রীয় জনজাতি কল্যাণ মন্ত্রী বিজয় শাহ। কর্নেল কুরেশি প্রসঙ্গে বিজেপি সরকারের মন্ত্রীর এহেন মন্তব্যের পরিপ্রেক্ষিতে এদিন এই কর্মসূচি নেন পুরশুড়ার কংগ্রেস নেতৃত্ব। দ্রুত বিজেপি সাংসদ ও কেন্দ্রীয় জনজাতি কল্যাণ মন্ত্রী বিজয় শাহের শাস্তির দাবি করেন তারা। কংগ্রেস অভিযুক্ত মধ্যপ্রদেশের মন্ত্রীকে অবিলম্বে বরখাস্তের দাবি জানিয়েছেন।
আজকে থানা এসেছি আমাদের সর্বভারতীয় নেতৃত্ব রাহুল গান্ধীজির নির্দেশে, প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে, জেলা সভাপতি সঞ্জয় চ্যাটার্জির নির্দেশে, এই যে পাকিস্তানের সঙ্গে আমাদের যুদ্ধ হচ্ছে, অপারেশন সিঁদুর, যে অপারেশন সিঁদুর হয়েছে সেখানে মহিলা কর্নেল সোফিয়া কুরেশি তাকে কুরুচিকর মন্তব্য করেছেন কে? মধ্যপ্রদেশের বিজেপির এমএলএ, বিজেপির মন্ত্রী বিজয় শাহ। যে ভাষা বলেছে সেটা আমরা আজ মিডিয়ার সামনে বলতে পারবো না, কেন বলতে গেলে আমরা নিজেরাই লজ্জিত হব। তিনি একজন কর্নেল সোফিয়া কুরেশি কার জন্য করেছে? সারা ভারতবর্ষের জন্য তিনি যুদ্ধ করেছেন। আমরা গর্বিত, যেই রকম সেনাবাহিনী পেয়ে আমরা গর্বিত হয়েছি। তাই আমরা ওই মন্ত্রীর বিরুদ্ধে যাতে দ্রুত অ্যাকশন নেয়, যাতে ওনাকে গ্রেপ্তার করে, তার জন্য আমাদের সারা ভারতবর্ষে আগামীকাল আর আজকে প্রত্যেক থানায় থানায় এফআইআর আমরা করছি কংগ্রেসের, জাতীয় কংগ্রেসের তরফ থেকে।
news Aaj Bangla, Pursurah.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।